প্রবলেমসগুলো ডিল করে, আরও রিলেটেড থিংস লাইক গ্লকোমা। তো ডায়াবেটিস আমাদের ইন্ডিয়া তথা ওয়ার্ল্ডের দিনের পর দিন এপিডেমিক রূপ ধারণ করছে। কারণ যদি আমরা দেখতে চাই, প্রতি বাড়িতেই বলতে গেলে ডায়াবেটিক পেশেন্ট আছেন, যেটা হওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের কিছু শারীরিক যে রিকোয়ারমেন্টসগুলো আছে লাইক এক্সারসাইজ করা, তারপর হচ্ছে স্ট্রেস, মেন্টাল স্ট্রেস, বিভিন্ন ফ্যাক্টর ফ্যাক্টরসের কারণে দিনের পর দিন ডায়াবেটিস কিন্তু বেড়ে চলেছে। এবার ডায়াবেটিস কিন্তু শরীরের প্রতিটা অংশেই কিন্তু এফেক্ট করে। এখানে আমি একটু ইন্টারাক্ট করছি, এখানে যারা আছেন, যদিও গুটি কয়েক আছেন, বাট আমার মনে হয় আপনারা যা শুনছেন সেটা আরো অনেকে পৌঁছে দিতে পারেন কথাগুলো। আপনারা একটু হাত তুলবেন, ডায়াবেটিস রোগে আক্রান্ত কেউ আছেন কিনা?
ডায়াবেটিস, হ্যাঁ, হাত তোলো, হাত তোলো, হ্যাঁ, যারা যারা ডায়াবেটিসের হাত তোলো,
আছেন, ওকে, ঠিক আছে। শুধু আপনাদের জন্য নয়, সবার জন্যই বলা।
হাত তোলো, এখানে এসে বসো, এখানে এসে বসো,
সেটা হচ্ছে ডায়াবেটিস কিন্তু আমাদের শরীরের প্রতিটা অঙ্গকে এফেক্ট করে ধীরে ধীরে।
শুনতে যাবে তো?
ডক্টর সুদীপ আপনাদের দেখেন, উনি শরীরের পার্ট, শরীরের ব্যাপারে আরো ভালো ভালো বলতে পারবেন। বিভিন্ন অঙ্গের মতো চোখকেও কিন্তু ডায়াবেটিস এফেক্ট করে। এবং সমস্যাটা কি হয়, সেটা হচ্ছে যে যে প্রবলেমসগুলো, যে প্যাথোলজিসগুলো চোখের হয় সেগুলো সম্পূর্ণ কিউরেবল না। মানে একবার যদি ডায়াবেটিক রেটিনোপ্যাথি শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আমরা চিকিৎসা করে কিছুটা উপকার করতে পারি, রোগটা যাতে বেড়ে না যায় সেই চেষ্টা করতে পারি। কিন্তু মানে রোগ না হওয়ার পূর্ববর্তী যে অবস্থা, একদম সুস্থ থাকা, সেটা কিন্তু ফিরে আসে না। তার মানে এটা একটা সিরিয়াস কনসার্ন। একটা রোগ হয়ে গেলে সে আগের পর্যায়ে ফিরে যাচ্ছে না, তো এটাই ভালো, prevention is better than cure. মানে রোগটা যে রেটিনার সমস্যা করছে সেটা হওয়ার আগেই তাকে রোকা। এবার ডায়াবেটিস যখন কোনো রেটিনোপ্যাথি বা চোখের সমস্যা করে, ও কিন্তু মানে ওর আরো কিছু সাঙ্গপাঙ্গ আছে, ও একা চোখে ক্ষতি করে না বেসিক্যালি। ও কিন্তু ওর সাথে হচ্ছে কে কে, সেটা হচ্ছে হাইপার টেনশন। ডায়াবেটিস থাকলে কিডনি রিলেটেড ইস্যুস তৈরি হয়, সেখান থেকে ইনডিরেক্টলি একটা হাইপার টেনশনের প্রবলেম শুরু হয়। তারপর হচ্ছে লিপিড প্রবলেম, ডিসলিপিডেমিয়া বলে আমাদের ভাষায়, মানে মানে রক্তে শর্করার পরিমাণের মাত্রাটা অনিয়ন্ত্রিত হয়ে যাওয়া।
এই তিনটে হচ্ছে বন্ধু, ডায়াবেটিস, হাইপারটেনশন এবং ডিসলিপিডেমিয়া। তার সাথে সাথে আবার আরো দুটো যোগ হয়, সেটা হচ্ছে কারো যদি হিমোগ্লোবিন কম, আমাদের এশিয়ার মায়েরা যারা আছেন এশিয়াতে মোর দেন ফিফটি, অনেকেই কিন্তু হিমোগ্লোবিন, স্বল্প হিমোগ্লোবিন ভোগেন। এটা একটা পয়েন্ট। দেন কারো যদি কিডনি প্রবলেম থাকে, সেটাও কিন্তু ডায়াবেটিক রেটিনোপ্যাথি বা ডায়াবেটিস ডায়াবেটিসের জন্য যে সমস্যা হয় সেটাকে ত্বরান্বিত করে। তার মানে আমি পাঁচটা পাঁচটি রোগের কথা বললাম। আমরা আমি শুধু ডায়াবেটিক নিয়ে বলছি, বাট ডায়াবেটিসের জন্য যে রেটিনার সমস্যা হয় এই পাঁচটি রোগ দ্বারা প্রভাবিত হয়। একটা হচ্ছে ডায়াবেটিস নিজে, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া মানে শর্করার কোলেস্টেরলের problem, low haemoglobin and kidney problem. এই জন্য এই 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 সবাই মিলে যখন চোখকে এফেক্ট করে, চোখের অ্যাকচুয়ালি রক্তক্ষরণ হয়। চোখে রক্তক্ষরণ হওয়ার জন্য চোখে জল জমে যায় এবং চোখে কিছু কোলেস্টেরল দানা জমে যায়। আমাদের দেখার জন্য যে সেন্সিটিভ লেয়ার সেটা হচ্ছে রেটিনা। রেটিনার মানে একটা অংশ আছে চোখের ভিতরে থাকে পিছনের দিকে, সেটা এফেক্ট করে। তো এফেক্ট একবার করে গেলে আমাদের ট্রিটমেন্ট করেই যেতে হয় এবং ট্রিটমেন্টটা করার উদ্দেশ্য এটাই থাকে যে ড্যামেজটা হয়ে চলেছে সেটাকে রোখা, কখনোই প্রথম দিকে ফিরে আসে না। তো আমাদের লক্ষ্য থাকবে ওটাই যে এই রোগের যে এফেক্ট, রেটিনার যে এফেক্ট, সেটা যাতে না হয়। তো না হওয়ার জন্য কি করতে হবে? আমাদের প্রথম জিনিস যেটা যারা বয়স্ক আছেন তাদেরকেই উদ্দেশ্যেই বলা, সেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস এবং আমাদের জীবন জীবনে যে আমরা যেভাবে আমাদের কিছু কিছু থিংস, কিছু এক্সট্রা থিংস আমাদের করতে হয়, লাইক এক্সারসাইজ। এক্সারসাইজ মানে কি, আমরা তো আর জিমে গিয়ে এক্সারসাইজ করার কথা প্রমোট করছি না, অ্যাটলিস্ট সকালবেলা আধ ঘন্টা বা এক ঘন্টা করে ওয়াক করা, হাঁটা, সেটা সকালবেলা হতে পারে, বিকেলে হতে পারে, হাঁটতে হবে, ফার্স্ট থিং। সেকেন্ড থিং হচ্ছে মিষ্টি। মিষ্টি আমরা কারো বাড়িতে গেলে একটা বা সৌজন্যতামূলকভাবে আমরা কি নিয়ে যাই, মিষ্টি নিয়ে যাই, নিয়ে যাই, এটা বাঙালির ধর্ম। বাট ডায়াবেটিক পেশেন্টদের জন্য সেই মিষ্টি কিন্তু it's like poison. কারণ আমরা যখন এই আর্টিফিশিয়াল সুইটনার্সগুলো খাই, আমাদের কিন্তু বডি শর্করা, বডির হ্যাঁ সুগার শর্করা কিন্তু মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়, যেটা বডি কিন্তু সামলাতে পারে না, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে। সুতরাং মিষ্টি একদম খাওয়া চলবে না। এবং যাদের সুগার অনিয়ন্ত্রিত থাকে তাদের অনেক সময় বলা হয় সুইট ফ্রুটস, ফ্রুটসও রেস্ট্রিক্টেড ওয়েতে খেতে। তো এটা আপনারা যেটা যাদের বাড়িতে আপনার এই কথাগুলোর উদ্দেশ্য কিন্তু শুধু আপনাদের নয়, আমি এমনভাবে বলছি যাতে আপনারা জিনিসটা ছড়িয়ে দিতে পারেন। এটা অনেকেই জানে, কিন্তু অনেক সময় আমাদের সামান্য জ্ঞানের অভাবে অনেক কিছু, আমি এখনো দু হাজার পঁচিশ সালে বসে আমি দিশাতে বসে এমন এমন পেশেন্ট দেখি যাদের সুগারের জন্য চোখ নষ্ট হয়ে গিয়েছে। সেটা তো হওয়া উচিত নয়, অথচ আমরা সবাই কিন্তু জানি, জানা সত্ত্বেও আমরা এরকম অনেক পেশেন্ট দেখছি যাদের চোখের দৃষ্টি হারিয়ে যাচ্ছে ডায়াবেটিস ডায়াবেটিসের জন্য। তো সেই জন্য আমি সুদীপকে অসংখ্য ধন্যবাদ দিই। এটা হয়তো একটা ছোট্ট ক্ষেত্রে আলোচনা হচ্ছে, এটা হয়তো শুরুয়াত, স্টার্ট। আমরা যদি এইভাবে প্রতি ক্ষেত্রে এভাবে আমাদের জ্ঞানটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে পারি, হয়তো এই রোগের প্রকোপ অনেকটা কমাতে পারবো। সেকেন্ড হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাস কিরকম? আমাদের খাওয়ার, আমাদের আমরা আমাদের বডির গড়ন অনুযায়ী আমাদের নিড তৈরি হয় বেসিক্যালি। আমাদের যা শরীর তার জন্য যতটুকু খাওয়া প্রয়োজন আমরা মোটামুটি বুঝে যাই আমার এইটুকু প্রয়োজন, এর থেকে এক্সেস প্রয়োজন নয়। সুতরাং এক্সেস ইট এক্সেস ইটিং করা বন্ধ করতে হবে। প্রচুর পরিমাণে ভাত খাওয়া বা চায়ে চিনি খাওয়া, বা অনেকে পাত লবণ খান, কেন সেটা আবার ওই হাইপার টেনশনের সাথে সমস্যা। তার মানে কি ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে বলা হয় যে আগে আমরা বলা বলতাম কি শুধু মিষ্টির দিকে মিষ্টি থেকে দূরে থাকবেন, এখন আমরা বলি তিনটে, মিষ্টি, লবণ এবং তেল। এই যে প্রথমে আমি বলেছি পাঁচটা পাঁচটা আর্মস আছে ডায়াবেটিস, হাইপারটেনশন এবং লিপিড প্রবলেমস। সুতরাং মিষ্টি, লবণ, তেল আমাদের রেগুলেটেড ওয়েতে খেতে হবে। এবং যদি ভালো, সবচেয়ে ভালো হয় যদি বাড়িতে কারো কারো বাবা মায়ের ডায়াবেটিস হিস্ট্রি থাকে, সবাই যেন অ্যাটলিস্ট একটা সার্টেন এজের পরে, ফর্টিজ এর পরে নিয়মিত সুগারের পরীক্ষা করান। নিয়মিত মানে কিরকম? At least six month, one month in one year interval. যদি সুগার ধরা পড়ে একটু বেড়েছে, খাওয়া দাওয়া কন্ট্রোল করে দিই, পরে দেখা যাবে, এই জিনিসই করলে চলবে না। যখনই সুগার একটু বেশি ধরা পড়লো, এখানে আপনারা আছেন, ডক্টর সুদীপ আছেন, অবশ্যই ওনার ওনার সাথে কথা বলুন, বা আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি দূরে থাকে যাদেরকে আপনারা বলবেন, নিকটবর্তী কোনো মেডিসিন ডক্টরকে দেখাতে বলবেন, উনি বুঝবেন আপনার ট্রিটমেন্ট স্টার্ট করতে হবে কি না। আপনি কিন্তু আপনার নিজে জাজ করলে হবে না। আমার ম্যাক্সিমাম পেশেন্ট যারা দৃষ্টি হারিয়েছে সবার কিন্তু রুট কজ একটাই, ডাক্তারবাবু ভেবেছিলাম যে খাওয়ার কন্ট্রোল করেই বোধহয় হয়ে যাবে। এবং এমনও অনেকে বলেছে আমি কিন্তু কন্ট্রোল করেছি, আমার রিপোর্ট দেখেছি নর্মাল, কিন্তু ডাক্তারবাবু আমার এরকম হয়ে গেল কেন? কারণটা আমি প্রথমেই বলে দিয়েছি, কারণ ডায়াবেটিস নিজে একা প্রবলেম করে না, পাঁচটা আর্মস আছে যাদের ডায়াবেটিসের সাথে এইগুলো থাকবে। সুগার হয়তো রিপোর্ট নর্মাল দেখাতে পারে, কিন্তু বাকি পার্টসগুলো যদি কন্ট্রোল না থাকে তাহলেও কিন্তু চোখের রেটিনার সমস্যা হয়।
তো আমি মানে কি করণীয়ের মধ্যে কি বললাম, এক নম্বর হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস, অতিরিক্ত তেল খাওয়া যাবে না, চিনি লবণ একদম বারণ, মিষ্টি একদম খাওয়া যাবে না, বেটার টু অ্যাভয়েড, কারণ ওতে কোনো লাভ নেই। মিষ্টি খেলেন হয়তো আপনি একটু সুগার পেলেন, একটু না অতিরিক্ত মাত্রায় সুগার পেলেন, একটু সাময়িক একটু স্বাদ, বাট ক্ষতি কিন্তু একদম লাইফ লং। তো লাগবে না, লাগবে না আমি ওকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো এটা হচ্ছে ফার্স্ট থিং যে খাদ্যাভ্যাস আমাদের পরিবর্তন করতেই হবে। সেকেন্ড হচ্ছে আমাদের exercise, not gym, at least every day সকাল বা বিকাল এনি টাইম আমাদের হাঁটতে হবে, আধ ঘন্টা এক ঘন্টা। থার্ড হচ্ছে যখনই ধরা পড়বে তখনই নিজের চিকিৎসা নিজে না করে একজন ডক্টরের কাছে যাওয়া, এই রিলায়েবল, এখানে ডক্টর সুদীপ আছেন দেখানো, এবং ডক্টর যেটা ডিসাইড করুন সেটা নিয়ম মতো চলা। কেননা আমরা যদি নিজে ইগনোর করি।